আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম প্রতিদিনের মতো আজকের এই মুহূর্তের গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার আপডেট নিয়ে। বর্তমানে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপটি সরাসরি বাংলার আকাশে প্রবেশ করছে। উপকূলীয় অঞ্চল জুড়ে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে প্রবল দমকা ঝড়ো হাওয়া বইছে। এরই মধ্যে চট্টগ্রাম, কক্সবাজার, মংলা এবং পায়রা সমুদ্র বন্দরকে তিন নম্বর সতর্ক সংকেত দেখিয়ে দিয়েছে আবহাওয়া অফিস। শুধু তাই নয়, রাজধানী ঢাকা থেকে শুরু করে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগে ভয়ঙ্কর বজ্রসহ প্রবল বর্ষণের সতর্কতা জারি করা হয়েছে। ভারতের পশ্চিমবঙ্গ ও ত্রিপুরার একাধিক এলাকাতেও অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। অতিরিক্ত বৃষ্টির কারণে দেশের প্রধান নদ নদীর পানি দ্রুত বৃদ্ধি পাচ্ছে। বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র জানিয়েছে, আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় কয়েকটি জেলায় ভয়ঙ্কর বন্যা পরিস্থিতির অবনতি হতে পারে। আজ এক অক্টোবর বুধবার এবং আগামীকাল দোসরা অক্টোবর বৃহস্পতিবার কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া পরিস্থিতি এবং দেশের আট বিভাগের চৌষট্টি জেলা সহ ভারতের আসাম, পশ্চিমবঙ্গ, মিজোরাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যের কোন কোন স্থানের আবহাওয়া কিরকম অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দেবো। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। চলুন এবার দেখে নেওয়া যাক আবহাওয়ার পূর্বাভাস মেঘমালা মডেল রাডারে। প্রিয় দর্শক, চলে আসলাম মেঘমালা মডেল রাডারে। আজ রাত দশটায় গেলে আমরা দেখতে পাচ্ছি রংপুর বিভাগ, কালাই, ময়মনসিংহ বিভাগের কিছু অঞ্চল এবং সিলেট বিভাগে ভারী পরিসর এবং কোথাও কোথাও মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। বিশেষ করে রংপুর বিভাগের রংপুর, লালমনিরহাট, জলঢাকা, দেবগঞ্জ, বোদা, পঞ্চগড়, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, কাহারোল, সৈয়দপুর, দিনাজপুর, এদিকে চিলমারি, পীরগঞ্জ, বিরামপুর এ সকল অঞ্চলে কোথাও কোথাও চার থেকে পাঁচ মিলিমিটার এবং কোথাও কোথাও সাত থেকে আট মিলিমিটার পর্যন্ত ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়াও রাজশাহী বিভাগের মোহনপুরে তিন থেকে চার মিলিমিটার এবং রাজশাহী বিভাগের অন্যান্য অঞ্চলে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা, সাথে আক্কেলপুর, পেতনিতলা, পাঁচবিবি এই সকল অঞ্চলে চার থেকে পাঁচ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, ফুলপুর, নেত্রকোনা, নলিতাবাড়ি, জামালপুর এ সকল অঞ্চলে কোথাও কোথাও ছয় থেকে সাত মিলিমিটার এবং কোথাও কোথাও আট থেকে নয় মিলিমিটার পর্যন্ত ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া ময়মনসিংহ বিভাগের অন্যান্য অঞ্চল আকাশ আংশিক মেঘলা থাকবে এবং কোথাও কোথাও গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে নেত্রকোনা, কেন্দুয়া, ইটনা, বানিয়াগঞ্জ, হবিগঞ্জ, এদিকে সিলেট বিভাগের চারখাই, বড়লেখা, কুলাউড়া, মৌলভীবাজার, কমলগঞ্জ, বানিয়াগঞ্জ, চটকবাজার, বিশ্বম্ভরপুর, ফেনারবাগ এই সকল অঞ্চলে কোথাও কোথাও ছয় থেকে সাত মিলিমিটার এবং কোথাও কোথাও আট থেকে নয় মিলিমিটার পর্যন্ত ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে আজ রাত দশটার দিকে। তবে বাংলাদেশের ঢাকা বিভাগের দোহার, ফরিদপুর, মুন্সিগঞ্জ এই সকল অঞ্চলে তিন থেকে চার মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা এবং ঢাকা বিভাগের অন্যান্য অঞ্চলে আকাশ মেঘলা থাকবে এবং কোথাও কোথাও দুই থেকে তিন মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তবে পাবনা, শৈলকুপা, মেহেরপুর, যশোর, লোহাগাড়া, এদিকে মাদারীপুর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর এ সকল অঞ্চলে আকাশ পরিষ্কার থাকবে। যদিও বরিশাল বিভাগের সবকটি জেলার আকাশ মেঘলা থাকবে, কোথাও কোথাও হালকা পরিসরে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এ সময়। এদিকে সিলেট বিভাগের সবকটি জেলার আকাশ পরিষ্কার, শুধুমাত্র খাগড়াছড়ি, এদিকে সাজেক, দীঘিনালা।